প্রথমে আমরা BC547 transistor নেব। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরটি সুন্দর করে ক্লিপে আটকে প্রথম পিনটি হচ্ছে কালেক্টর, দ্বিতীয় পিনটি হচ্ছে বেস, তৃতীয় পিনটি হচ্ছে এমিটার। তারপর একটি কন্ডাক্টর নেব, এটি আপনারা নষ্ট এনার্জি বাল্বে পেয়ে যাবেন। তারপর একটি 220 ওমসের একটি রেজিস্টর নেব, দেখতে পাচ্ছেন এটি বেস পয়েন্টের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। তারপর এরকম এই লেগটি বেঁকিয়ে তারপর কন্ডাক্টরের একটি লেগ যে খালি আছে সেই লেগে সুন্দর করে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই যে অনেকটা এই যেরকম করে। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দেবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। তারপর এরকম তিন টুকরো তার নেব, দেখতে পাচ্ছেন লাল কালার তারটি আমরা কালেক্টর পিনের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। তারপর নীল কালার তারটি বেস পয়েন্টের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। তারপর কালো তারটি আমরা এমিটার পিনের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। দেখতে পাচ্ছেন এই যে এরকম করে। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরও দুটি তার নিয়েছি। এই নীল তারটিও আমরা কন্ডাক্টরের 1 নম্বর পিনের সাথে সোল্ডারিং করে দেব, আর এই কালো তারটিও আমরা এমিটার পিনের সাথে সোল্ডারিং করে দেব। এটি হচ্ছে আমাদের ইনপুট। এখানে আপনারা 3.7 ভোল্ট এবং 5 ভোল্ট ইনপুট দিতে পারবেন। তারপর এই যে তিন তারটি হচ্ছে আমাদের আউটপুট। একটি পিজো প্লেট নেব, দেখতে পাচ্ছেন এটি আপনারা পেয়ে যাবেন নষ্ট ঘড়ির ভিতরে অথবা গাড়ির কন্ট্রোল বক্সে, অটো গাড়ির কন্ট্রোল বক্সে পেয়ে যাবেন। তারপর এই যেরকম একটি পাওয়ার সাপ্লাই নেব, দেখতে পাচ্ছেন এখানে আমি 5 ভোল্ট ব্যবহার করছি। প্লাস মাইনাস দেখে সুন্দর করে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের বাজারটি কাজ করতে থাকবে। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।